নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি পাকা কলা মুড়ি দিয়ে বড়া। দেখুন পাকা কলা মুড়ি দিয়ে বড়াটা আমি কীভাবে রেডি করব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ফার্স্ট টাইম আমি বাড়িতে রেডি করলাম, তাই ভাবলাম ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করি। অনেক সময় কি হয়, মুড়িটা যখন নরম হয়ে যায় তখন কিন্তু আমরা ফেলে দিই, সেই মুড়িটা দিয়েই কিন্তু আমি রেডি করে নেব। আর এখানে নিয়েছি এক কাপ মুড়ি নিয়েছি, আর নিয়েছি নারকেল গুঁড়ো, দুধ পাউডার, ময়দা, আর নিয়েছি দুটো কলা। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে আমি নিয়ে নিয়েছি মুড়ি, নিয়ে নিয়েছি নারকেল গুঁড়ো, নিয়েছি দুধ পাউডার, নিয়েছি ময়দা, আর নিয়েছি দুটো কলা। এবার এই প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার মুড়িটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। কলাটা ছিলে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, তিন চামচ দিয়ে দিচ্ছি দুধ পাউডার, তিন চামচ নারকেল গুঁড়ো, শুকনো নারকেল গুঁড়ো এটা কিন্তু, আর দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। মিষ্টিটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম। এবার পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা একবারে দিয়ে দিয়েছি। আর লো মিডিয়াম আছে, ভালো করে ভেজে নেবো উল্টে পাল্টে। এবার উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম আর একবারে সম্পূর্ণটাই ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। মুড়ি দিয়ে পাকা কলার বড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।